Hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকের ভিডিওটা তাদের জন্য যারা আমেরিকাতে বাড়ি কেনার কথা চিন্তা করছেন, কিন্তু তারা কিছুটা কনফিউজড যে তারা এখন বাড়ি কিনবেন নাকি এখন ভাড়াতে থাকবেন। সো আজকের ভিডিওতে আমি কথা বলবো বা আমেরিকাতে বাড়ি কেনার সুবিধা অসুবিধা দুটো বিষয়েই, সাথে ভাড়া থাকলে তার যে সুবিধা অসুবিধা আছে সেটা, এবং একই সাথে আমাদের নিজেদের অভিজ্ঞতাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। তো ফার্স্টেই শুরু করি যে আমেরিকাতে বাড়ি কেনাটার যে সুযোগ সুবিধা আছে এবং কিছুটা অসুবিধা যেটা হতে পারে সেটা বিষয়। তো ফার্স্ট, আপনার যদি একটা স্টেবল ইনকাম থাকে এবং আপনি একটা নেইবারহুডে আছেন এবং সেখানে আপনি আরও বেশ কিছু বছর থাকতে চান, আপনার জবের জন্য হোক বা ছেলে মেয়েদের পড়াশোনার কারণেই হোক, তো আমি বলবো তাহলে আপনি বাড়ি কেনার কথা চিন্তা করতে পারেন। তো আপনার প্রথমে অবশ্যই আপনার ইকোনমিক কন্ডিশনটা বুঝতে হবে, ব্যাংক থেকে একটা প্রি অ্যাপ্রুভাল নিতে হবে যে আপনি কত কত টাকার মধ্যে বাড়ি কিনতে পারবেন। তো আপনি যখন আপনার স্ট্রেংথটা বুঝতে পারবেন এবং আপনার নিজেরও বাড়ি কেনার ইচ্ছা আছে, তখন আমি বলবো এটা খুব ভালো একটা ডিসিশান যে আপনি আমেরিকাতে একটা নিজের বাড়ি কিনে নিজের বাড়িতে থাকবেন। কারণ আমেরিকাতে যদি নিজের বাড়িটা কিনেন, বাড়ির দাম প্রত্যেক বছরেই কিছুটা করে বাড়তে থাকে। তো আপনি একটা বাড়ি কিনে 4 বছর 5 বছর থাকার পরে যখন বিক্রি করবেন তখন কিন্তু আপনার লস নেই, কারণ বাড়িটার দাম বেশ অনেকটা বাড়বে। তো সেই যে এক্সট্রা টাকাটা বাড়ির বাড়লো সেটা আপনি আপনার এখানে ইনকাম হিসেবে ধরতে পারেন। অ্যান্ড আপনি যদি বাসা ভাড়া করে থাকতেন তাহলে কিন্তু প্রত্যেক মাসে আপনাকে একটা ভালো অ্যামাউন্টের টাকা দিয়ে দিতে হবে। তো ওই টাকাটা পুরাটাই আপনি দিয়ে দিচ্ছেন, ওর থেকে কোনো গেইন হচ্ছে না, আপনার কোনো রিটার্ন আপনি পাচ্ছেন না। সো বাড়ি কেনাটা একটা বলতে পারেন একটা বড় ইনভেস্টমেন্ট। তো আপনি ইনিশিয়ালি একটা বড় স্পেস পাচ্ছেন নিজের বাচ্চা কাচ্চা ফ্যামিলি নিয়ে থাকার জন্য, ভালো একটা লাইফ স্ট্যান্ডার্ড মেনটেন করতে পারছেন। একই সাথে আপনি mortgage এর টাকা দেওয়ার পরেও প্রত্যেক বছরে যে বাড়ির দামটা বাড়বে, তো আলটিমেটলি লস নেই। সো 3 থেকে 4 বছরের জন্য যদি আপনি প্ল্যান করেন কোনো একটা জায়গায় থাকবেন, কোনো একটা শহরে, তাহলে আমি সাজেস্ট করব যে আপনার ইকোনমিক কন্ডিশন যদি আপনাকে অ্যালাউ করে আপনি বাড়ি কেনার কথা চিন্তা করতে পারেন। তো এখন আসি যে যদি আপনি চিন্তা করেন যে না, আমি তো এতদিন থাকবো না, আমি হয়তো 2 বছর থাকবো, তাহলে আমার কি বাড়ি কেনাটা ওয়াইজ ডিসিশন হবে কি হবে না? তো এখানে দুইটা বিষয় হতে পারে। খুব অল্প টাইমের জন্য যদি আপনি কোনো শহরে থাকেন তাহলে বাড়ি কেনাটা অনেক সময় খুব বেশি ওয়াইজ ডিসিশান নাও হতে পারে, কারণ বাড়ির দাম 2 বছরে যে খুব অনেক বাড়বে এমনটা নয়। বাট আরেকটা বিষয় যেটা হতে পারে, যেটা আমরা বাড়ি কেনার সময় জানতাম না, সেটা হচ্ছে আপনি 2 বছরের জন্য থাকলেও ওই বাড়িটা যে 2 বছর পরে আপনি বিক্রি করে চলে যেতে হবে বিষয়টা এমন না। বাসাটা কিন্তু আপনি ভাড়া দিতে পারবেন। আপনি অন্য শহরে মুভ করলেন, বাট বাসাটা আপনি ভাড়া দিয়ে দিলেন, তাহলে যে টাকা আপনি mortgage দিচ্ছেন সেই টাকাটা আপনার ভাড়ার টাকা থেকে উঠবে, বরং এক্সট্রা আপনার হাতে আরও 200 বা $500 পর্যন্ত এক্সট্রা থাকতে পারে। না থাকলেও আপনার কোনো ক্ষতি নাই, কারণ আপনার mortgage টা ভাড়াটিয়াদের যে ভাড়াটা আপনি পাচ্ছেন তা থেকে পূরণ হয়ে যাচ্ছে। তাহলে আলটিমেটলি অন্যের টাকা দিয়ে আপনি বাসার mortgage দিচ্ছেন এবং আপনি বাসাটা 3 থেকে 5 বছর ধরে রাখছেন এবং তারপরে আপনি বাসাটা যদি বিক্রি করেন তাহলে আপনার ভালো একটা টাকা থাকবে, ভালো একটা ইনকাম আপনি ওর থেকে পাচ্ছেন। তো এই বিষয়টা মাথায় রাখতে পারেন। আমরা যখন প্রথম বাড়ি কেনার কথা চিন্তা করেছিলাম তখন আমরা ভেবেছিলাম যে আমরা বেশি দিন থাকবো না, 2 বছর মতো থাকবো, তাহলে বাড়ি কেনাটা আমাদের জন্য ঠিক না, কারণ 2 বছরের বাড়ির দাম অতটাও বাড়বে না। আর বাড়ি বিক্রির সময়ও ক্লোজিং কস্ট আছে, এজেন্টের ফি আছে, অনেক খরচ আছে, তো আমাদের আলটিমেটলি লাভ হবে না। বাট আমরা ভুল ভেবেছিলাম, কারণ বাড়িটা আসলে আমরা ভাড়া দিতে পারতাম 2 বছর পরে, তাহলে আমাদের এই চিন্তাটা করতে হতো না যে বাড়ি বিক্রির সময় অনেক খরচ হচ্ছে, আমাদের লাভ হবে না। বাট বাড়িটা ভাড়া দিলে আমাদের আরও 2-3 বছর রেখে দেওয়ার মতো সুযোগ ছিল। তো এই বিষয়টা মাথায় রাখবেন। এখানে আরও একটা বিষয় মাথায় রাখতে হবে যে আপনি কিনলেন বাড়িটা এবং আপনি চিন্তা করলেন আপনি 1 বা 2 বছর পর চলে যাবেন, ভাড়া দিয়ে বাসাটাকে আরও কিছুদিন রাখবেন। বাট আপনাকে এটা অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনি কোন লোকেশানে বাড়িটা কিনেছেন, সেই লোকেশানে বাসা ভাড়া হওয়ার ডিমান্ডটা কেমন, সেখানে মানুষ কেমন পরিমাণে বাসা ভাড়া নেয় এবং সেখানে একটা আপনার যে বাসাটা, লাইক যদি 3 বেড 2 বাথের একটা বাসা হয়, তাহলে সেই বাসাটা এখন কেমন অ্যামাউন্টে ভাড়া হচ্ছে আশেপাশে, এটা আপনি জিলো থেকে দেখতে পারবেন। তো আপনার আইডিয়া নিতে হবে যে আমি যদি বাসাটা কিনি এবং 2 বছর পরে ভাড়া দিতে চাই তাহলে আমি আদৌ ভাড়া দিতে পারবো কি না, এই অঞ্চলে মানুষজন ভাড়া নেয় কেমন বা ভাড়া কত টাকায় ভাড়া হয়, তো এরকম একটা আপনাকে অ্যানালাইসিস করে নিতে হবে। তো আমরা যেমন আমাদের প্রথম যে বাসাটা কিনেছিলাম সেই বাসায় আমরা 1 বছর ছিলাম, তারপর আমরা বাসাটা ভাড়া দিয়েছি। তো আমরা আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমরা যে টাকায় mortgage টা দিতাম বাসার, তার থেকেও আমরা $250 বেশিতে বাসাটা ভাড়া দিতে পেরেছি। তো প্রত্যেক মাসে আমাদের $250 থেকে যায়। তো ওই ভাড়াটিয়াদের টাকাটা দিয়েই আমরা ব্যাংকের mortgage টা পে করি এবং এক্সট্রা $250 প্রত্যেক মাসে আমাদের ওখান থেকে ইনকাম হয়। এবং এখন বাসাটা অলমোস্ট 2 বছর মতো হয়ে গেছে। তো বাসার দামও অ্যারাউন্ড $25,000 মতো বেড়ে গেছে। তো আমরা যদি 1 বছর পরে যখন বাসাটা থেকে মুভ করেছি তখন যদি বিক্রি করতাম তাহলে বাসার দাম তখন খুব একটা বাড়ে নাই, 5,000 বা $7,000 বাড়ছে। তো আলটিমেটলি আমাদের লস হতো, কারণ বাসাটা আমি বিক্রি করতাম তখন আবার ক্লোজিং কস্ট দিতে হতো, আমার এজেন্টের ফি দিতে হতো, তো খুব একটা লাভ আমার হতো না। তো এই 2 বছরে বাসার দাম কিন্তু $25,000 বেড়েছে এবং একই সাথে ভাড়া দেওয়ার কারণে আমি ভাড়াটিয়ার টাকা থেকে প্রত্যেক মাসে mortgage দেওয়ার পরেও $250 করে সেভ করতে পারছি।
তো এই বিষয়টা আপনি মাথায় রাখতে পারেন। অনেকেই আমার মতো, আমি নিজেও যখন প্রথমে বাড়ি কেনার কথা ভেবেছি তখন এই বিষয়টাতে আমি অনেক কনফিউজড ছিলাম। তো আমি তখন বাড়ি কিনিনি, আমি বাড়ি কিনেছিলাম আরও এক বছর পর, যতদিন আমি জানতে পারিনি যে বাসা ভাড়া দেওয়া সম্ভব। তো এটা হচ্ছে সবার মাথায় রাখা উচিত যে অনেকেই ভাবে যে বাসাটা তো আমি বেশি দিন থাকবো না, কি করা যেতে পারে, তো বাসা ভাড়া দেওয়া যেতে পারে। এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন এবং নিজেদের সেই কমিউনিটি বা লোকাল মার্কেটটা সম্পর্কে একটু আইডিয়া নেবেন। সো এটা গেল একটা বিষয়। এরপরে আসি সেকেন্ড যে বিষয়টা বাড়ি কেনার, সেটা হচ্ছে আপনি একটা বড় স্পেস পাবেন নিজের ফ্যামিলির জন্য, ব্যাকয়ার্ড, বড় স্পেস, বাচ্চারা খেলাধুলা করতে পারবে। তো এই যে একটা এক্সট্রা সুবিধা আপনি পাচ্ছেন যেটা আপনি অ্যাপার্টমেন্টে পেতেন না, তো এই সুবিধার জন্য আপনাকে অবশ্যই কিছু এক্সট্রা খরচ তো করতেই হবে। লাইক বাসার মেনটেনেন্স, আপনার বাসার রেগুলার কিছু মেনটেনেন্স থাকেই, বা টুকটাক কিছু প্রবলেম হলে সেগুলোকে ঠিক করতে হয়, বা লাইক বিভিন্ন মেকানিক্যাল প্রবলেম হতে পারে, এসি বা হিটিং, কুলিং, এগুলা আপনার মেন্টালিটি থাকতে হবে যে বাসায় এগুলা যদি হয় আমাকে নিজের খরচ থেকে এটা ঠিক করতে হবে। যেমন অ্যাপার্টমেন্টে যদি আপনি থাকতেন আপনার কিন্তু এই খরচটা নিজের ছিল না, বা আপনি অন্য কোনো বাসা ভাড়া করে যদি থাকতেন বাড়ি ভাড়া নিয়ে, তো ল্যান্ডলর্ডরাই এটা ঠিক করে দিত, তো আপনার কোনো হেডেক নাই এই বিষয়ে। বাট কিছু পেতে হলে তো অবশ্যই কিছুটা <laughs> রিস্ক নিতে হবে। তো আপনি ভালো একটা স্পেসে থাকবেন, ভালো একটা জায়গা, বড় একটা বাড়ি, নিজের মতো করে থাকবেন, নিজের জায়গা, আপনি ব্যাকয়ার্ডে গার্ডেনিং করতে পারবেন, বাচ্চারা খেলতে পারবে। তো এই সব সুযোগ যদি আপনি পেতে চান আপনাকে এই এক্সট্রা খরচটা মাথায় রাখতে হবে। সো নেক্সট যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইন্টারেস্ট রেট। আপনি যদি লোন নিয়ে বাড়ি কিনতে চান তাহলে আপনাকে এখন মোটামুটি বেশ ভালো একটা ইন্টারেস্ট রেটে লোন নিতে হবে। তো এটা অ্যারাউন্ড 6.5 থেকে 7.5%-এর মধ্যে কিছু একটা হবে। আমি রিসেন্ট 2025-এর জুলাইয়ের টাইমের কথা বলছি। তো আপনি এখন এটা চিন্তা করতে পারেন যে এখন ইন্টারেস্ট রেট অনেক বেশি, আমি এখন এত ইন্টারেস্ট রেট নিয়ে বাড়ি কিনবো না, তাহলে আমার প্রতি মাসে mortgage অনেক বেশি আসবে। বাট আরেকটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে যে ইন্টারেস্ট রেট কিন্তু বেশ অনেক দিন ধরে এরকম আছে, লাস্ট মোটামুটি 2-2.5 বছর ধরে এরকম 6, 7, 7.5-এর মধ্যে ঘোরাফেরা করছে। তো খুব একটা কিন্তু কমেনি এবং সবাই বলছে বা মার্কেট ডাটা থেকে অনেক সময় অনেক ভিডিও থেকেও অনেকে বলে যে না, ইন্টারেস্ট রেট এবার কমে যাবে, বাট এটা কিন্তু এতটাও তাড়াতাড়ি যে খুব ড্রপ করবে 3-4-এ নেমে আসবে এমন হওয়ার সম্ভাবনা কিন্তু কম, আস্তে আস্তে কিছুটা কমতে পারে। তো এখন আপনি যদি ওয়েট করে থাকেন যে আমি যখন কমবে তখন বাড়ি কিনবো, তাহলে আরও দুইটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। প্রথম বিষয়টা হচ্ছে ইন্টারেস্ট রেট যখন কমে যাবে তখন মার্কেটে বাড়ির দাম কিন্তু বেড়ে যাবে। কারণ হচ্ছে দ্বিতীয় বিষয় যেটা, যে মার্কেটে তখন বায়ারের সংখ্যা বেড়ে যাবে। যখনই ইন্টারেস্ট রেট কমবে তখন আমার আপনার মতো আরও অনেক মানুষ মার্কেটে ঢুকবে, বাড়ি কিনতে চাইবে। সবাই কিন্তু ওয়েট করে আছে যে না, ইন্টারেস্ট রেট কমলে বাড়ি কিনবো। তো এই দুইটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। সো আপনি যে লাভটার কথা চিন্তা করছেন যে আমি ইন্টারেস্ট রেট কমলে বাড়িটা কিনবো, যে বাড়িটা আপনি এখন $3 লাখ কিনতে পারছেন, হয়তো বা ইন্টারেস্ট রেট কমলে ওই বাড়িটার দামই $3.5 লাখ হবে। এবং যেহেতু আমার আপনার মতো আরও অনেক মানুষ তখন বাড়ি কিনতে আসবে, তখন ওই বাড়িটা কেনার জন্য আপনাকে ওই বাড়িটা বিডিং, ওভার বিডিং হবে। সো 3.5 লাখ ডলারের বাড়ি তখন আপনার হয়তো 3,60,000 দিয়ে কিনতে হচ্ছে। তো এই বিষয়টা মাথায় রাখতে হবে। তো এখানে সলিউশন কি হতে পারে? এখানে সলিউশন হতে পারে যে আপনি হ্যাঁ ওয়েট করলেন যে আপনি দেখতে চাচ্ছেন আসলেই কমে কিনা, কমলে কিনবেন, এটা সিম্পল ব্যাপার। দ্বিতীয় যেটা আমি প্রেফার করি সেটা হচ্ছে আপনার যদি এখন বাড়ি কেনার ইকোনমিক কন্ডিশন থাকে, আপনার যদি ইচ্ছা থাকে, আপনি যদি মনে করে থাকেন কিনবেন, তাহলে আপনি কিনবেন। একটু বেশি ইন্টারেস্টেড হলেও আপনি বাড়িটা কিনে ফেললেন, কারণ বাড়ির দাম তখন এখন কমই আছে। এরপর যখন ইন্টারেস্ট রেটটা কমবে তখন আপনি রিফাইন্যান্সিং করতে পারবেন। তখন যদি এখন আপনি 6% ইন্টারেস্ট রেটে বাড়ি কেনেন, যদি 4%-এ নেমে আসে তখন আপনি রিফাইন্যান্সিং করে আপনার লোনটা 4% ইন্টারেস্ট রেটে আবার কনভার্ট করে নিতে পারবেন। তাহলে আপনার মান্থলি mortgage অনেক কমে যাবে। তো এটা একটা ভালো বিষয় রিফাইন্যান্সিং করা। রিফাইন্যান্সিংয়ের জন্য আপনার এক্সট্রা একটা ক্লোজিং কস্ট লাগবে, সেটা 2-3 হাজার ডলারের মধ্যে। বাট যদি ইন্টারেস্ট রেট অনেক কমে তাহলে আমি অবশ্যই সাজেস্ট করব যে রিফাইন্যান্সিংটা করে ফেলা। কারণ রিফাইন্যান্সিং যদি আপনি করেন তাহলে আপনার আলটিমেটলি 30 বছর বা 15 বছরের যে লোনটা নিচ্ছেন সেখানে অনেক টাকা সেভ হবে। তো এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন যে ইন্টারেস্ট রেট না কমলেও এখন নিজে বাড়ি কিনে ফেলতে পারেন, পরে যখন কমবে তখন আপনি সেটাকে রিফাইন্যান্সিং করবেন। এবার আসি আরেকটা ইম্পর্ট্যান্ট বিষয়, যেটা হচ্ছে ইনিশিয়াল কস্ট। একটা বাড়ি কিনতে গেলে ইনিশিয়ালি আপনাকে বেশ অনেকগুলা টাকা খরচ করতে হবে, যেমন down payment, closing cost, inspection cost, এজেন্টের ফি, I mean রিয়েলটরের ফি, বা আরও টুকটাক বাড়ির যদি কোনো মেনটেনেন্স করা লাগে, তো অনেক বড় একটা অ্যামাউন্ট আপনাকে বাড়ি কেনার সময় পে করতে হয়, ইনিশিয়াল খরচ হয়। তো বাড়ি ভাড়া নিলে আপনার আসলে এই খরচটা নেই, আপনি শুধু হয়তো ডিপোজিটের টাকা দিয়েই একটা সুন্দর বাড়িতে বা সুন্দর একটা অ্যাপার্টমেন্টে মুভ করতে পারবেন। তো এটা একটা বিষয় যেটা আপনাকে মাথায় রাখতে হবে বাড়ি কেনা আর বাড়ি ভাড়ার মধ্যে। তবে বাড়ি কিনলে আপনার অবশ্যই প্রত্যেক বছর বাড়ির দাম বাড়বে, ইকুইটি বিল্ড আপ হবে, ওটা আপনার একটা অ্যাসেট, আপনি ওই বাড়ি থেকে কিছু গেইন করতে পারছেন, কারণ আপনি একটা বড় অ্যামাউন্ট ইনভেস্ট করছেন এবং সেখান থেকে আপনি হয়তো 4-5 বছর পরে ভালো একটা অ্যামাউন্ট নিয়ে বের হতে পারবেন। বাট বাড়ি ভাড়া করলে আপনার প্রত্যেক মাসে যে আপনি $1500 দিয়ে একটা অ্যাপার্টমেন্টে থাকতেন, $1500ই কিন্তু আপনার লস, ওর থেকে আপনার একটা পয়সাও ফেরত আসছে না। সো এই বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে। এবং ইনিশিয়াল কস্টটা সম্পর্কে আমার অন্য একটা ভিডিও আছে যেখানে আমি বলেছি যে বাড়ি কেনার সময় কি কি এক্সট্রা বা হিডেন কস্ট থাকতে পারে, খুব ভালো করে এক্সপ্লেন করা আছে, আপনি চাইলে ওটাও দেখে নিতে পারেন। তো আমরা নিজেরাও যখন বাড়ি কেনার কথা প্রথম ভেবেছি, আমরা জানতাম না এতগুলো ইনিশিয়াল কস্ট থাকে, শুধু মনে করতাম ডাউন পেমেন্টই না, বাট না, আরও অনেক কস্ট থাকে। তো আপনারা চাইলে ওই ভিডিওটাও দেখে আসতে পারেন। সো এই বিষয়গুলো আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে বাড়ি কেনা এবং বাড়ি ভাড়ার কোনটা আপনি চুজ করবেন তার জন্য। তো সবশেষে আমি আমার নিজের অভিজ্ঞতা থেকেই আপনাদেরকে বলতে পারি যে আপনাদের যদি একটা স্টেবল জব থাকে, একটা লোকেশানে যদি অ্যাটলিস্ট 3 বছর বা 4 বছর মতো থাকার প্ল্যান থাকে, অ্যাটলিস্ট 2 থেকে 3 ইয়ার্স হলেও I think okay. And আপনার যদি ডাউন পেমেন্ট এবং ইনিশিয়াল খরচগুলোর মতো এনাফ ক্যাশ এখন থাকে, তাহলে আপনি অবশ্যই বাড়ি কেনার কথা চিন্তা করতে পারেন। অ্যান্ড অবশ্যই আপনি একটা ভালো লাইফস্টাইল পাবেন, আপনার বাচ্চারা একটা বড় জায়গায় বড় হতে পারবে, বড় একটা খোলামেলা পরিবেশ পাবে, এটা অবশ্যই ভালো। নিজের মতো করে আপনি বাড়িটা গোছাতে পারবেন, সাজাতে পারবেন। তো সবাই চায় নিজের একটা বাড়ি হোক, সেটা আমেরিকায় হোক বা বাংলাদেশে হোক। সো বাইরে আসার পরেও আমাদের সবারই ইচ্ছা থাকে নিজস্ব একটা বাড়ি হোক, নিজের একটা স্থায়ী ঠিকানা হোক। তো বাড়ি কেনাটা অবশ্যই ভালো একটা ডিসিশন, কারণ বাড়ি একটা ভালো ইনভেস্টমেন্ট। আপনি কিনলে 4-5 বছর পরে এটা থেকে ভালো একটা রিটার্ন নিয়ে বের হতে পারবেন। তো বাড়ি কেনার কথা চিন্তা করা উচিত। And at the same time আপনি যদি আসলেই খুব বেশি কনফিউজ থাকেন যে না আমি 6 মাস থাকবো একটা লোকেশানে বা 1 বছর, তাহলে আপনি স্কিপ করতে পারেন এই চিন্তাটা এখন। বাট একটু বেশি টাইমের জন্য হলে আপনার বাড়ি কেনার ডিসিশানটা নেওয়া উচিত বলে আমি মনে করি। অ্যান্ড আমি বলেছি আমার অভিজ্ঞতা যে আমি আমার প্রথম বাড়ি কেনার পর 1 বছর ছিলাম সেই বাড়িটাতে, তারপর আমি ওটাকে রেন্ট দিয়েছি, ওটা এখনও রেন্টেই আছে। তো আমি আসলে আমার নিজের পকেট থেকে ওই বাড়ির জন্য এখন কোনো খরচ হয় না, বাট আলটিমেটলি বাড়িটা আমার হয়ে আছে এবং ওইভাবে আমি যদি কিছুদিন রাখি বাড়িটা থেকে যে রিটার্ন পাবো সেটা আমি নিজের পাচ্ছি। তো এটা একটা ভালো দিক। অ্যান্ড অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন আপনাদের যদি আর কোনো বিষয়ে কোনো কিছু জানার থাকে, আমি চেষ্টা করব সেটার উত্তর দেওয়ার। অ্যান্ড হ্যাঁ, আপনারা আমার ভিডিওর অনেক লাইক করছেন, এটার জন্য সবাইকে thanks. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।